একটা তুমি যদি এই যে মনে করো এই অরেঞ্জ, এটা তৈরি হয়েছে কি জন্য? এটার ভিতরে বীজ আছে, সেই বীজ বপন করে সেখানে গাছ হয়েছে, সেই গাছ থেকে ফল হয়েছে, ফলের রস আমরা খাই, ঠিক না? কি করে খাই দেখ, অশিক্ষিত মূর্খ গরিবেরা কাউয়ায় কমলা খাইতে পারে না, বাট আমি পারি। দেখছাস? ঠিক আছে, ভিতরে বীজ আছে। অনেকে বলে কায় তোমার তো দাঁত নাই, তুমি কেমনে খাবা? ফকিন্নি গরিবেরা, ছোট লোকরা। আমাদের গ্রামের বাড়িতে ছোটবেলায় আমি দেখতাম, আমার দাদি নানি মুরব্বীদেরকে দেখতাম, তারা এগুলো শুকাইতো চামড়া, হ্যাঁ, এবং পানের সাথে বিভিন্নভাবে চিবিয়ে খেত। এটা ঔষধ। এগুলো কি? গরিবেরা বলে আঙ্গুর ফল টক, আসলে খাইতে পারে না, গরিব, পয়সা নেই। দেখা কই, আমার কিন্তু একটা দাঁতও নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান স্রষ্টা, গড, খোদা, ঈশ্বর, ভগবান।